আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখতে দেখতে রমজান চলেই গেল। আজকে হচ্ছে শেষ রমজান। তো শেষ রমজানে কিছু কেনাকাটা করার জন্য বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে কি করব না করব একদম চলে গেছি আমরা একদম আয়া সোফিয়াতে, হঠাৎ করেই কোনো প্ল্যান ছাড়া। তো ইফতার টাইমও চলে এসেছে। তো কিছু কেনাকাটা, কিছু খাবার, হালকা পাতলা কিছু খাবার নিয়ে আমরা জায়গা খুঁজতেছিলাম যে কোথায় বসবো। বসার জন্য জায়গা দেখছি যে ইফতার টাইমের আর বেশি সময় নেই। তো আসলে ভেতরের দিকে কোনো জায়গায় থাকে না, সবাই প্রায় আয়া সোফিয়াতে ইফতার করার জন্য বিভিন্ন জায়গা থেকে চলে আসে। তো অনেক ভিড় ছিল। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন প্লেসটাতে একটু ফাঁকা আছে, যে নিরিবিলি আছে, সেই প্লেসে আমরা বসবো, বসে ইফতার করব, তারপরে চিন্তা করব কি করা যায়। তো তার জন্য আমরা খুঁজতেছিলাম। আর এটা আমার আয়া সোফিয়াতে প্রথমবারের মতো, কিন্তু দুর্ভাগ্য যে শেষ রমজানটা করছি। গত বছর আসা হয় নাই, এই বছর আসা হইলো, কিন্তু একদম সর্বশেষ সময়, মানে একদম সবার লাস্ট মোমেন্টে শেষ রমজান। তো আমরা আজানের অপেক্ষা করছি, আজানের অপেক্ষা করছি এবং কাছাকাছি একটা প্লেসে জায়গা পেলাম, তো ওখানে বসে পড়লাম। আর এই যে দেখা যাচ্ছে আয়া সোফিয়ার বড় মস্ক, এখানে পাশাপাশি অনেকগুলি মস্ক আছে। তো সবাই প্রায় অপেক্ষা করতেছে এবং ভিডিও করছে, ছবি তুলছে, খাবার নিয়ে নিয়ে যে যার মতো জায়গা বসে আছে। সামনের দিকে আরও অনেক অনেক লোকজনের ভিড়, গাদাগাদি অবস্থা। তো ফাইনালি আজান হয়ে গেল এবং ইফতারও আমরা করে ফেললাম। তারপরে একটু ছবি টবি তুলছি, দেখছি আশেপাশে এরিয়াগুলিতে যে আসলে ইফতারে কেমন হয়। তারপরে যে রাতে আমরা আস্তে আস্তে চারপাশে ঘুরতে ঘুরতে সব জায়গায় লাইটিং শুরু হয়ে গেছে। যেহেতু রাত, রাতের টাইমে ঠিক দেখতে এরকমই হয়। ফোয়ারাগুলি বিভিন্ন কালারে সাজানো হয়, সবুজ, নীল, বিভিন্ন রঙে রাঙানো হয় এবং মসজিদগুলিও এরকম অনেক সুন্দর। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে রাতের বেলা টিউলিপ দেখার মজা। রাতের বেলা ভিন্ন রঙের টিউলিপ ফুলগুলি দেখতে আসলে অনেক সুন্দর লাগছিল, যেগুলি দিনের বেলা অন্যরকম সৌন্দর্য এবং রাতের বেলা অন্যরকম একটা সৌন্দর্য। তো তারপরে আমরা আশেপাশে আমি দেখছিলাম, একটু হাঁটছিলাম, কি করা যায় চিন্তা করছি। তারপর আমরা আশেপাশেই কিছু টাইম স্পেন্ড করছিলাম, কারণ বাচ্চারা ফোয়ারা দেখতে খুব ভালো বাসছিল, ভালো লাগছিল তাদেরও, আমিও দেখছিলাম তাদের সাথে, তাদেরকে দেখাই যে দেখো রাতের রাতের সময়টা আসলে আসলে অনেক সুন্দর। এটা আসলে ভিডিওতে যেমনটা দেখা যায় তার থেকে অনেক বেশি সুন্দর। এবং এটা হচ্ছে ব্লু মক্স, যেটা লাল দেখা যায় এখন লাইটিংয়ের কারণে। এবং এখানে বিভিন্ন জিনিসপত্রের দোকান বসেছে। এবং ফাইনালি চলে গেলাম আজকে আমার, আগামীকাল আমার ছেলের জন্মদিনের জন্য আজকে কেক কেনার জন্য চলে গেলাম। আগামীকাল আমার ছেলের জন্মদিন, যেটা পড়েছে ঈদের দিন। তো চলে গেলাম কেকের দোকানে কেক কেনার জন্য। তারপরে তো মেট্রোর জন্য অপেক্ষা করতেছিলাম, মেট্রো একটার পর একটা আসছে, তো আমরা অপেক্ষা করছি বাসায় ফিরে যাওয়ার জন্য। সব কাজ শেষ করে আর কোনো কাজ নেই, জাস্ট ইফতার করে বাসায় চলে যাওয়ার জন্য এখন দাঁড়িয়ে অপেক্ষা করছি মেট্রোর আশায়। ভালো, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ এবং সবাইকে ঈদ মোবারক।